ওয়াও মাশাআল্লাহ। ফার্স্টেই দেখাচ্ছে হচ্ছে গ্রিন কালারের মধ্যে গ্রিন Sutar Kaj, এবং এটা কিন্তু আপু একদম কাশ্মীরি ভয়েলের মধ্যে আছে। জামা লং পেয়ে যাবো একেবারে forty seven to forty eight। এটা নিচে প্যানেল নাই, সো ফর্টি নাইন পর্যন্ত ইজিলি মেক করা যাবে। ওকে, সো এই হচ্ছে আমার dress টা। এটার ব্যাক পার্টে যাচ্ছে আপু, ব্যাক পার্টটা জাস্ট এই যে আছে ব্যাক পার্ট, এন্ড এটার হচ্ছে হাতার অংশটা দেখছি আপু, এটা হচ্ছে হাতাটা খুবই সুন্দর, একদম বটল গ্রিনের মধ্যে আছে, জাস্ট মাশাআল্লাহ। যারা এই টাইপের কালার কম্বিনেশন কখনোই পরেন নাই, একবার একটু ট্রাই করে দেখতে পারেন। ওকে, এটা হচ্ছে আপু ওড়নাটা, ওড়নাটা এইভাবে হবে, দুই পারে কাজ হবে আর ছিটানো কাজটা হবে। ওকে, এটা যাচ্ছে হচ্ছে প্যান্ট, প্যান্টটা আপু এইভাবে করে আছে এবং প্যান্টটাও কিন্তু আপু কাশ্মীরি ভয়েলে আছে। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা হলেই আমরা এই dress টা পেয়ে যাচ্ছি। সো যার এটা ভালো লাগবে ঝটপট করে আপু নিয়ে নিবো। অ্যানাদার কালার, অ্যানাদার কালার দেখেন, এই কালারটা হচ্ছে আপু বেগুনের সাথে হচ্ছে পিঙ্ক কম্বিনেশন, খুব সুন্দর, খুবই মাশাআল্লাহ, একদম সেই সেই মানের মানের সুন্দর কাজের ফিনিশিং দেখেন, সবকিছু মিলে একটা dress অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট, এটা হচ্ছে আপু আমার দুইটা হাতা এইভাবে করে আছে। তো ভালো লাগলে ঝটপট করে নিয়ে ফেলবেন যার যেটা পছন্দ। চলে আসে আপু এটার ওড়নাতে, ওড়নাটা ঠিক এইভাবে করে আছে, দুই পারে কাজ হবে, ভিতরে ছিটানো কাজটা হবে, প্রত্যেকটার মধ্যে ডলার অ্যাড করে দেওয়া আছে। যারা ডলার পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা dress এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপু আমাদের প্যান্ট, এন্ড কালার কম্বিনেশনটা জাস্ট একটু খেয়াল করেন, এত সুন্দর, এত সোবার। প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ, যেটা কাশ্মীরি ভয়েলে আছে, প্যান্টও আমাদের কাশ্মীরি ভয়েলে আছে। সো three piece মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আসেন, এটা হচ্ছে লাক্স পিঙ্কের মধ্যে একটা Lakhnow, যেটার মধ্যে ডলার করে দেওয়া আছে, এত সুন্দর, এত মাশাআল্লাহ, দেখেন জাস্ট ওয়াও। ঠিক আছে, যাদের এই টাইপের প্রোডাক্ট পছন্দ আপু দ্রুত করে নেবেন। আর এটার মধ্যে সাদা Sutar Kaj আরো অতুলনীয়। হ্যাঁ, আর ডলার গুলো দেখেন অনেক সুন্দর করে সিকিউর করা থাকে, আমাদের প্রত্যেকটা ডলার অনেক সিকিউর করা থাকে। এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের ওড়নাটা, ওড়নার দুই পারে কাজ হবে আর এরকম করে ছিটানো কাজ হবে, একদম Lakhnow স্টিচ করে দেওয়া আছে। সো অনেক আপুদের হয় না যে হচ্ছে Bexi ভয়েলে Lakhnow পছন্দ, বাট প্রাইজের জন্য বা ইনার পরতে হয়, এই ঝামেলার জন্য আমরা নিতে পারি না। আর এই জামাগুলো আপু একদম ইনার পরে ঝামেলা ছাড়াই নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। সো নিয়ে নিব, প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা three piece. ওকে, ভালো লাগলে আপু নিয়ে নিব। মানে সে ভিতরে ঢুকছে না আর তুই বাইরে, এটা চিন্তা করে দুইটা মারামারি করে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা দেখেন আপু এত সুন্দর। আর এটা একশো তোর বুনন আছে, একদম লাইট ওয়েটের একটা dress, কোনো ওয়েট এখানে আপনার মনেই হবে না যে কোনো ওয়েট আছে। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা ওইভাবে আছে, প্রত্যেকটা ফুলের মধ্যে ডলার গুলো দেখেন খুব দারুণ করে সিকিউর করা আছে। এন্ড এটার যে হাতার অংশটা, হাতার অংশটা দেখেন এক্সট্রা পাচ্ছেন, এই যে ছেঁড়া প্যানেলটা হবে, আবার ছিটানো কাজটা হবে, সব মিলায় অনেক সুন্দর। আর এই জামার ব্যাকে পুরাটাই ছিটানো কাজ, তার মধ্যে আছে জামাটা কন্ট্রাস্টের মধ্যে। সো আমরা একটু খেয়াল করি, এই যে কালোর সাথে বাসন্তী অলওয়েজ অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। সো এই যে এইভাবে করে ওড়নাটাও আছে, চলে যাচ্ছে এটা প্যান্ট, যেটা আপু কাশ্মীরি ভয়েলে আছে। সো প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। যদি ভালো লাগে আপু ঝটপট করে বানাবেন এবং নিয়ে নেবেন। এবং বানানোর সময় আপু অবশ্যই প্যান্টের পাশ থেকে অনেক কাপড় বাঁচবে, যেটা দিয়ে আপু আপনি সুন্দর করে বিট পাইপিং টাইপিং করে বানাবেন, মাশাআল্লাহ লাগবে। এই দেখেন অ্যানাদার একটা কালার কম্বিনেশন, যেটা হচ্ছে বাসন্তীর সাথে আমাদের গোল্ডেন কালার কম্বিনেশন। হ্যাঁ, বাসন্তীর সাথে গোল্ডেন, জাস্ট ওয়াও। হ্যাঁ, আর এটার হাতাটা আপু এইভাবে যাবে, আর এটার ব্যাক পার্টটা এইভাবে যাবে, ঠিক আছে? সো নিয়ে নিব, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ three piece. আর আমাদের গুলা কিন্তু আপু কাশ্মীরি ভয়েলে করা, ঠিক আছে? কোনো নর্মাল ভয়েলে আমরা কাজ করি না। সো অবশ্যই আপু কাপড়ের গ্যারান্টি আপনারা পাবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপু আমাদের ওড়নাটা, এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের প্যান্টটা। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা three piece, যেটাতে খুব নাইস করে ডলার করে দেওয়া আছে। হ্যাঁ, যারা ডলার পছন্দ করেন তাদের জন্য এই dress টা। নেক্সট কালার কম্বিনেশনে যাই, এটাও দেখেন খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে গ্রিন, গ্রিন মানে জলপাই গ্রিন, কাঁচা জলপাই, যেটা কাঁচা জলপাইয়ের সাথে বাসন্তী Sutar Kaj. হ্যাঁ, আর কাজের ফিনিশিংটা একটু দেখবেন, ডলার সিকিউরিটি দেখবেন, সবকিছু মিলায় একটা dress হয় আপু। এটা হচ্ছে আপু হাতাটা, এন্ড যথারীতি ব্যাক পার্টটা আপু এরকম একটা বড় করে ব্যাক আছে। সো নিয়ে নিব আপু এটা খুব ফাস্ট। অ্যান্ড এটার ওড়না দেখে নিচ্ছি, ওড়না দুই পাড়ে এভাবে কাজ হবে, ভিতরে এইভাবে ছিটানো কাজ হবে। যারা কটন ওড়না ক্যারি করতে পারেন না, আমি বলবো একবার এই ওড়নাগুলো নিয়ে দেখবেন, ঠিক আছে? কটন ওড়না যারা ক্যারি করতে পারবেন না, এই ওড়নাগুলো নিয়ে দেখেন, এই ওড়নাগুলা অন্যরকম হয়, কারণ কাজ কম থাকাতে একদম ক্যারি করতে খুবই সহজ হয়। এটা হচ্ছে প্যান্ট, কাশ্মীরি ভয়েল আছে প্যান্টটা। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে আপু দ্রুত করে নিয়ে নিব, ওকে? দেন চলে আসছি এইটা, এইটা দেখেন, আহা, এটা বোঝা যাচ্ছে কি এটা যে কি সুন্দর dress আপু, মানে বোঝাতে পারবো কিনা আমি জানি না, কাছাকাছি আসলে তো একটু কালারটা ফেড হয়ে যায় কিনা। এই যে দেখেন, এটা হচ্ছে আপু হট পিঙ্কের সাথে হট পিঙ্ক Sutar Kaj, হট পিঙ্কের সাথে হট পিঙ্ক Sutar Kaj, জাস্ট মাশাআল্লাহ মারদাঙ্গা। দেখেন, হ্যাঁ, হট পিঙ্কের সাথে হট পিঙ্ক Sutar Kaj, তার সাথে দেখেন ডলার সেটিংটা এত সিকিউর ভাবে ডলারটা সেটিং করা হয়েছে, জাস্ট দেখার মতো। ওকে, বোঝা যাচ্ছে কিনা একটু জানান, আর অবশ্যই কমেন্টস করবেন। হ্যাঁ, বোঝা গেলেও কমেন্টস করবেন, না গেলেও কমেন্টস করবেন, ওকে? আচ্ছা, এইটা হচ্ছে আপু আমাদের হাতাটা, হাতাটা ঠিক এইভাবে আছে। এন্ড then এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট, ওকে?
যারা চিনাকারি টাইপের ওয়ার্ক পছন্দ করেন, ম্যাচিং ম্যাচিং Sutar Kaj পছন্দ করেন, তাদের জন্য এই dress টা খুবই পারফেক্ট। ওকে, এন্ড then এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের ওড়নাটা, ওড়নার দুই পারে এভাবে কাজ হবে, ভেতরে আপু এই ছিটানো কাজটা আছে। হ্যাঁ, এবং প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতের একটা ওড়না আছে, নামাজি একটা ওড়না আছে। এটা হচ্ছে আপু আমাদের প্যান্ট। হ্যাঁ, প্যান্টটা ঠিক এইভাবে করে যাচ্ছে। সো নিয়ে নিব, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ। একটু আমি ক্লোজলি ধরার ট্রাই করি, দেখেন আপনারা এভাবে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, ঠিক আছে? আর একটু কাছে যাই, এই যে এই হচ্ছে আসল গেট আপ সেট আপ। হ্যাঁ, এই যে সো নিয়ে নিব পনেরোশো পঞ্চাশ টাকা three piece, যেটা কাশ্মীরি ভয়েলে আছে। দেন আসে আপু ইয়েলো, ইয়েলোর সাথে হচ্ছে একটা অফ হোয়াইট কালার সুতার কম্বিনেশন, ঠিক আছে? ইয়েলোতে অফ হোয়াইট সুতার কম্বিনেশন জাস্ট অসাধারণ হয়েছে। এটার সাথে দেখেন আপু আমরা Lakhnow স্টিচ করে দিয়েছি, যে কারণে এটা একেবারেই লাইট ওয়েট। হ্যাঁ, কোনো ওয়েট এখানে মনেই হবে না যে আপু কোনো ওয়েট আছে। এই যে দেখেন Lakhnow স্টিচ করে দিয়েছি, যে এই এই যে পাতাগুলো দেখেন সব Lakhnow স্টিচ করা হয়েছে, যে কারণে একেবারে লাইট ওয়েট হয়েছে। হ্যাঁ, এটা বাসন্তীও না আবার কুসুমও না, কাছাকাছি একটা কালার, খুবই মাশাআল্লাহ। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট। শাহির কিন্তু বুঝবে না, দরজাটা খুললেই ও কেচে যাবে। এটা হচ্ছে হাতাটা শাহির। ওকে, সো চলে আসি, সরাও তসলিমা। এটা হচ্ছে আমাদের ইয়াটা, ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা ঠিক এইভাবে করে আছে, একটু খেয়াল করবেন আপনি, হ্যাঁ একটু খেয়াল করবেন, এই যে এইভাবে করে আছে। আর এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের প্যান্টটা, প্যান্টটা জাস্ট এইভাবে করে আছে। আর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ, three piece প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। যদি কারো এটা পছন্দ হয়ে যায় খুব দ্রুত করে আপনি নিয়ে ফেলবো, ঠিক আছে? মাত্র পনেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট হচ্ছে আমি একটু যাচ্ছি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার দেখাবো না সেটা কি হয় বলেন? দেখেন ব্ল্যাকের সাথে কম্বিনেশনটাও জোস, সবকিছু মিলায় একটা dress অনেক সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে কালো, কালো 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 কালো, এই যে খুব সুন্দর, খুব সুন্দর।
কালো।
আর ডলার গুলো এমন ভাবে সিকিউর করা আছে আপু, জাস্ট অসম। হ্যাঁ, এবার যাচ্ছে আপু এটা ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন পুরাটাই ঘন করে ছিটানো কাজ আছে ব্যাকে, আর হাতাটাও দেখেন, হ্যাঁ খুবই এক্সক্লুসিভ ওয়েতে করা আছে আপু। এই যে প্যানেল আছে, ছিটানো কাজও আছে, সো সবকিছু মিলায় একটা dress অনেক সুন্দর। ওকে, এবার আসি আপু এটার ওড়নাতে। ওড়নাটা একটু দেখে নিচ্ছি, এইভাবে করে আছে, দুই পারে কাজ, ভেতরে ছিটানো কাজ। এন্ড এটা যাচ্ছে হচ্ছে প্যান্ট, যেটা হচ্ছে কাশ্মীরি ভয়েলে আছে। সো নিয়ে নিব আপু, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ। ওকে, ভালো লাগলে আপু ঝটপট করে নিয়ে ফেলবো। ওকে, দেন আমি চলে যাব অ্যানাদার কালার। এই যে অ্যানাদার কালারে যাচ্ছে, দেখেন এটা হচ্ছে নেকলাইনটা, ওয়াও মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপু আমার dress টা, এটাও সেম ওয়েতে আপু কিছু Lakhnow করে দেওয়া আছে, যে কারণে এটা আরো সুন্দর হয়েছে। হ্যাঁ, সো যার যেটা পছন্দ আপু নিয়ে ফেলবেন। ওকে, এই যে দেখেন কালার, কালারটা হচ্ছে একদম মিন্ট কালার, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতাটা। আচ্ছা, একদম মিন্ট বা আঙ্গুর কালার যেটাকে আমরা বলি, ঠিক আছে। এটার সাথেও আপু আমাদের বাসন্তী কম্বিনেশন, দেখেন একটু খেয়াল করেন ঠিক এইভাবে করে আছে। সো ভালো লাগলে আপু নিয়ে ফেলবো ঝটপট করে। আর এটারও হচ্ছে প্যান্টটা এইভাবে যাবে, প্যান্টটা এইভাবে করে কাজটা করে দেওয়া আছে। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র, হ্যাঁ দাও, হুম প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা three piece. ভালো লাগলে নিয়ে নিব। ওকে, এবার আসি আমাদের এই যে দেখেন আমাদের মোস্ট ফেভারিট Lakhnow, সবার ফেভারিট, সবার ফেভারিট লাখনৌটা আমরা দেখে নিচ্ছি। জাস্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করবেন, হ্যাঁ ফার্স্ট অর্ডারটা কনফার্ম করবেন। অ্যান্ড এটারও কিন্তু ব্যাক পার্টটা এরকম ছিটানো আছে। আর এইটা হচ্ছে আপু আমাদের হাতার অংশটা, হাতেও দেখেন ছিটানো আছে, অ্যান্ড হচ্ছে প্যানেল আছে, ছিটানো আছে, খুব সুন্দর। হ্যাঁ, এই যে সো এটাও আমরা নিয়ে নিব আপু। অ্যান্ড এটার ওড়নাতে যাচ্ছে, এইটা হচ্ছে আপু আমাদের ওড়নাটা। ওড়নার কিন্তু আপু দুই পারে এভাবে কাজ থাকবে, ভিতরে ছিটানো কাজ থাকবে, সবকিছু মিলায় অনেক অনেক মাশাআল্লাহ। আর এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের প্যান্ট, প্যান্টটাও কিন্তু এইভাবে কাজ আছে। সো কাশ্মীরি ভয়েলের মধ্যে আছে জামা ওড়না প্যান্ট, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ। কারো যদি এটা ভালো লেগে থাকে ঝটপট করে আপু নিয়ে নিব, ঠিক আছে। গেল। এইবার দেখেন একটা সাদা, দেখেন সাদা সাদা আরো সাদা। সো সাদাটা যা লাগবে, ওয়াও মাশাআল্লাহ। হুম, সাদাটা যা লাগবে আপু একদম মিস করা যাবে না, খুব দ্রুত করে আপু নিজের দখলে এটা নিয়ে নিতে হবে। পিওর হোয়াইটের মধ্যে এরকম মাল্টি Sutar Kaj আছে, সাথে ডলার করে দেওয়া আছে, খুব মাশাআল্লাহ করে। এটা হচ্ছে আপু আমাদের হাতাটা, আর এটা যাবে হচ্ছে আপু আমাদের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও দেখেন অনেক সুন্দর একটা ব্যাক আছে এটা। ওকে, এই যে এটা হচ্ছে আপু আমাদের আহ ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা ঠিক এইভাবে করে আছে। আর এটার প্রাইস যাবে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে পনেরোশো পঞ্চাশ টাকা এটারও প্রাইস। এটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট ডান করে দ্রুত করে আপু নিয়ে ফেলবো। হুম, এই দুইটা না, হুম এই যে এখন আরেকটা আসে আপু, দেখেন এটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে কি যে সুন্দর, নেভি ব্লু কালারের মধ্যে জাস্ট অসম। হ্যাঁ, যার লাগবে নিয়ে নাও, ওখান থেকে Lakhnow নাও। এই যে যার লাগবে খুব দ্রুত করে নিয়ে নেবেন। নেভি ব্লুর মধ্যে দেখেন এই ডিজাইনটা অসম্ভব সুন্দর। আর এগুলো আপু এক সুতোর বুনানো আছে, লাইট ওয়েট হবে, কোনো ওয়েট আপনার মনেই হবে না যে জামাতে কোনো ওয়েট আছে। হুম এই যে এই যে এই মিষ্টি আর পিঙ্ক নতুন Lakhnow না তসলিমা, আমার দিকে তাকাও। এই যে এই পিঙ্ক, হ্যাঁ এই মিষ্টি পিঙ্ক, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট এন্ড হচ্ছে এটা হচ্ছে আপু হাতাটা, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ করে আছে।
ডলার ছাড়া ডলার ছাড়া।
আচ্ছা আচ্ছা খেয়াল করো, এই যে এটা হচ্ছে আপু আমাদের ওড়নাটা, দেখে নিচ্ছে আমাদের ওড়নাগুলা। এই যে হচ্ছে ওড়নাটা উপরে, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ। এন্ড এটা হচ্ছে আপু আমাদের প্যান্ট। হ্যাঁ দিয়ে দাও একটা। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা হলেই আমরা এটা পেয়ে যাবো। যা এটা লাগবে আপনি ঝটপট করে স্ক্রিনশট ডান করে খুব দ্রুত করে নিয়ে নিব, ঠিক আছে? পনেরোশো পঞ্চাশ। আর আমাদের প্রত্যেকটা dress কিন্তু কাশ্মীরি ভয়েলে আছে, আমি বারবার মেনশন করছি because of এগুলার ডিজাইন কিন্তু সবার কাছে সমানভাবে যাবে, বাট কাপড় কিন্তু এক এক পেজ এক এক রকম করে, ঠিক আছে? এক একজনের নীতি এক এক রকম, এক একজনের প্রফিট এক এক রকম, এক একজনের প্রাইজিং এক এক রকম। সো অবশ্যই বুঝে বুঝে নিতে হবে। হ্যাঁ দেখেন এটার মধ্যে ডলারও করেছি, সিকোয়েন্সও করেছি, মিষ্টি কালারের মধ্যে লাইট একটা মিষ্টি, ঠিক আছে? খুবই মাশাআল্লাহ। ওকে, আসি হচ্ছে এটা ব্যাক পার্ট। এটা হচ্ছে আপু আমার ব্যাক, ব্যাগটা দেখেছেন কত বড় সড়ো ব্যাগ আছে। আর এইটা হচ্ছে আপু আমার দুইটা হাতা, সেই সুন্দর সেই মাশাআল্লাহ dress টা যা লাগবে আপু ঝটপট করে নিয়ে নিব। ওকে, এবার আসি আপু এটার ইয়াটা, ওড়নাটা, ওড়নাটা এইভাবে থাকবে, ছিটানো কাজটা থাকবে। আর কাশ্মীরি ভয়লা আছে, খুবই কমফোর্টেবল একটা dress পাবেন। এটা হচ্ছে আপু আমার প্যান্ট, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা হলে এটা আমরা পেয়ে যাব। ওকে, মিষ্টি কালার এন্ড এটারই অ্যানাদার পিঙ্ক, হ্যাঁ অ্যানাদার পিঙ্ক, এই যে লাক্স পিঙ্ক, হ্যাঁ অ্যানাদার পিঙ্ক, এই যে অনেক সুন্দর। আসলে কি আপু Lakhnow গুলো যত হালকা কালারে আমার মনে হয় তত সুন্দর। সো আমরাও কিন্তু হালকা কালারের মধ্যে করিয়েছি, আর এত রিজনেবল প্রাইসের মধ্যে কখনোই Lakhnow করানো হয় নাই, বাট আপনাদের সবার চাহিদা অনুযায়ী করিয়েছি। আর এগুলা ইনার লাগে না, এগুলার প্যান্টে কাজ করা আছে, প্যান্ট এক্সট্রা কিনতে হয় না, এবং অতীব রিজনেবল। হ্যাঁ, সো সবকিছু মিলায় এই জামাগুলো অধিক সুন্দর হয়।
এটা হচ্ছে আপু আমাদের ওড়নাটা এন্ড এটা হচ্ছে আমাদের প্যান্ট। প্রাইস কিন্তু মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ। সো যার এটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন, এন্ড যার যেটা হচ্ছে পছন্দ আমাদের ইনবক্সে চলে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।